আমাদের যে 10 মিনিট এক্সাম হয়েছিল সেই এক্সামের পুরস্কার অনেকেই এখানে উত্তর দিতে পেরেছেন। আমাদের সর্বোচ্চ মার্ক ছিল 20, এরপরে 19, এরপর 18, 17। আমরা 18 পর্যন্ত নিতে পেরেছি। তাদের মধ্যে লটারি হয়েছে, লটারিতে আমরা 1, 2, 3 এভাবে 9 পর্যন্ত যারা স্থান অধিকার করেছেন তাদের হাতে পুরস্কার তুলে দেবো। প্রথমেই নবম স্থান অধিকার করেছেন এমসি কলেজ এর স্টুডেন্ট রিমা আক্তার। রিমা আক্তার আপনার পুরস্কার নেবেন। রিমা আক্তার নবম স্থান অধিকার করেছেন। আচ্ছা, আমাদের ওই বোনদের কাছে পুরস্কার পৌঁছে দিতে পারেন। রিমা আক্তার। অষ্টম স্থান অধিকার করেছেন অমিত হাসান, এমসি কলেজ। অমিত হাসান আছেন? জি, চলে আসুন, মাশাআল্লাহ। উপস্থিত নাই রিমা আক্তার? আচ্ছা, রিমা আক্তার ফ্রেন্ড আছে। নবমটা? 9 নম্বর। তাহলে এক্সট্রা তো উনি পাবে। আচ্ছা, মুশফিক দিন। একটা পুরস্কার ছিল, ওনার হাতে একটা পুরস্কার ছিল তো। না না না, এটা তো উনি একটা নিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, রিমা আক্তার। অষ্টম স্থান অধিকার করেছেন অমিত হাসান। পেয়েছেন পুরস্কার? মাশাআল্লাহ, অমিত হাসানের হাতে পুরস্কার। এটা? আচ্ছা। এই ভাই, ভাই। 8 নম্বর, 8 নম্বরটা করুন। হ্যাঁ, ওইখানে একটা যাবে, একটা, কিন্তু একটা আপনি দুইটা দিয়ে দিচ্ছেন কেন উপরে? শারমিন, এখান থেকে দিয়ে দিলেন তো। আচ্ছা, ধন্যবাদ। আপনি তৃতীয়টা দিয়ে দিচ্ছেন তো। সমস্যা নাই। এবারে সপ্তম স্থান অধিকারী এনামুল হক, এমসি কলেজ। এনামুল হক আছেন? চলে আসুন। অষ্টমটা, অষ্টমটা। অষ্টম, অষ্টম। এবারে সপ্তমের পর ষষ্ঠ পুরস্কার গ্রহণ করবেন রাহাত আল করিম, এমসি কলেজ, রাহাত আল করিম। দ্রুত। পঞ্চম পুরস্কার গ্রহণ করবেন ইহতিমাম আলম, কৃষি কলেজ সিলেট। ইহতিমাম আলম। ষষ্ঠটা দেন। পঞ্চমের পর চতুর্থ স্থান অধিকার করেছেন আলভি আহমদ, এমসি কলেজ, আলভি আহমদ। এবারে পঞ্চম স্থান অধিকার করেছেন ইহতিমাম আলম, তিনি পুরস্কার গ্রহণ করছেন। ইহতিমাম আলম, ইহতিমাম, এদিকে আসেন। ওনাদের পুরস্কার দেন।
জি, আলভি আহমদ অনুপস্থিত। এবারে তৃতীয় স্থান অধিকারী, যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট মোহাম্মদ, ভাই মোহাম্মদ। তৃতীয়, দ্বিতীয়, প্রথম স্থান অধিকারীর জন্য রয়েছে নগদ অর্থ। নগদ অর্থ সহ পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ। এবারে দ্বিতীয় স্থান অধিকার করেছেন রাব্বি হাসান, বলছে রাব্বি হাসান, সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রাব্বি হাসান। মাশাআল্লাহ, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ, তিনি পুরস্কার গ্রহণ করছেন, নগদ অর্থ সহ একটি পুরস্কার গ্রহণ করছেন আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে। এবারে রাব্বি হাসান, তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন, তিনিও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তিনিও পাচ্ছেন নগদ অর্থ সহ পুরস্কার। এবারে প্রথম স্থান অধিকার করেছেন কে এত সব মানুষের মধ্যে? তিনি হচ্ছেন সরকারি কলেজ সিলেটের স্টুডেন্ট আব্দুর রহমান। আব্দুর রহমান উঠে আসবেন। তিনি প্রথম স্থান অধিকার করেছেন, তার জন্য রয়েছে নগদ অর্থ সহ পুরস্কার। হ্যাঁ, এই যে আপনি, আচ্ছা, আচ্ছা, আমি তো মনে হয় প্রতিনিধি হিসেবে নিচ্ছি। আব্দুর রহমান, এমসি কলেজ সিলেট, সরকারি কলেজ সিলেটের। উনি চলে গেছেন? আচ্ছা, ওনার টেলিফোন নাম্বার আছে, মোবাইল ফোন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ওনাকে পৌঁছে দেওয়া হবে। এই ছিল আমাদের আজকের পুরস্কার বিতরণ, এই পর্যন্তই। আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। এখন।